জান গো, তোমার শহরটা যে মিথ্যা ছিল আগে জানতাম না। আগে যদি জানতাম তোমার এই মিথ্যা শহরে পা দিতাম না কখনো। জান, এত অভিনয় জানো তুমি, তোমার অভিনয় আমার জীবনটাই তছনছ করে দিল। জান গো, ভীষণ ভালোবাসতাম আপনাকে, অনেক বেশি ভালোবাসতাম। গুরুত্ব দেন নাই তো। আপনাকে ছাড়া আমি থাকবো কিভাবে? আমি মনে হয় আপনাকে ছাড়া আমি আর বাইচা থাকতে পারব না। আপনি আমার জীবনটা তছনছ করে দিলেন, নষ্ট করে দিলেন জীবনটা। আমি মনে হয় আর বেঁচে থাকতে পারবো না। আপনার দেওয়ার অভিনয়গুলো যে সত্যি ছিল না, সেটা তো জানতাম না। আমি তো আপনার দেওয়া ওই ছলনাময়ীন মিথ্যা কথাগুলো নিয়ে বেঁচে থাকবো। ওই কথাগুলাই আমাকে সারা জীবন ভরে কাঁদাবে। ওই কথাগুলাই, আপনার দেওয়া স্মৃতিগুলাই আমার জীবনভর এত আঘাত করবে। ওই আঘাত করতে করতে একদিন হয়তো শুনবেন আমি ফারহান আর বেঁচে নেই, মরে গেছে ফারহান আর। জান, আমার সাথে এত অভিনয় করলেন কেন আমি জানি না। তবে একটা কথা কি, আর কারোর সাথে এমন করবেন না। আমার জীবন নষ্ট করছেন তাতে কোনো দুঃখ নেই, কিন্তু অন্য কারো জীবন নিয়ে ছিনিমিনি খেলেন না। ভালো থাকেন আপনি, আপনি ভালো থাকেন তাকে নিয়ে যাকে নিয়ে আপনি স্বপ্ন দেখেন।